তানভীর বারী, এই সফট আওয়ামী লীগার, সফট ছাত্রলীগ, কুসুম কুসুম সরকারের সমালোচনা, বা তখন ওটা আমার সবার স্বার্থে করেছি, এখন না, কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
আসলে দেখেন বলছি, আসলে ফ্যাসিবাদের প্রেম ভোলা খুব কঠিন। কেননা যারা উনিশ সালে যখন ইমিয়াপা বলেছে যে হাসিনাকে আজীবন ডাকসু সদস্য হিসেবে দেখতে চায়, তার আগে শাপলা চত্বর ট্র্যাজেডি ঘটেছে, চোদ্দ সালে একটি বানোয়াট নির্বাচন হয়েছে, আঠারো সালে একটি বানোয়াট ফ্যাব্রিকেটেড ইলেকশন বাংলাদেশে হয়েছে এবং বাংলাদেশের মানুষ তখন কিন্তু লাল কার্ড দেখিয়ে দিয়েছে শেখ হাসিনাকে। তারপরেও দাঁড়িয়ে যারা নিজেদের ভিপিশিপ ধরে রাখার জন্য একটি প্রশ্নবিদ্ধ ডাকসুকে লেজিটিমাইজ করার জন্য যারা শেখ হাসিনাকে আজীবন সদস্য রাখতে চেয়েছে, তারা তো আমি বলবো কি ফ্যাসিবাদের প্রেম তারা ভুলতে পারছে না বলেই তারা তারা ভুলতে পারছে না বলে এখনো বলছে ছাত্রলীগের অনেক সফট ছাত্রলীগ এখনো জেলে আছে।
নির্বাচিত হওয়ার পরে লেজিটিমেসির কিছু থাকে না, লেজিটিমাইড হয়ে যায়।
আপনি দেখেন ওই যে once a Awami League always Awami League, আপনি দেখেছেন যে সাবেক ছাত্রলীগ নেতা ফজলু ফজলুর রহমান আজকে বিএনপিতে এসেছে, বিএনপি অনেক দুই তিনবার বিএনপির পক্ষ থেকেও তিনি এমপি হয়েছে, আগে আওয়ামী লীগ এমপি ছিল, তিনি আজকে এই পাঁচই আগস্টকে কিন্তু ছোট করেছে, তিনি বলেছে এটি কালো শক্তি আমাদের হোক, কিন্তু তিনি once Awami League always Awami League, তিনি তার চরিত্রের মাধ্যমে সেটি প্রমাণ দিচ্ছে।
আপনাদেরই তো দলের, যে সেটা কি এতদিন পর বুঝলেন নাকি,
অবশ্যই আমরা তো যত দিন যাচ্ছে তত বুঝছি।
মানে আগে বুঝতে পারেনি আপনাদের দল?
এই যে আগে আগে যদি বুঝতাম, আমি তো বুঝতে পারিনি যে ইমি আপা আজকে বলছে যে সফট ছাত্রলীগ যারা তাদের বিচার আওতায় হচ্ছে, এটা ভুল হচ্ছে, প্রকৃত ছাত্রলীগ যারা না, আপনি বলেছেন এটা বিষয়।
আমি ভুল হচ্ছে একবারও বলি নাই, আমি প্রেক্ষাপট ব্যাখ্যা করেছি।
ঠিক এরকম ওই ফজলুর মতন লোকেরাও কিন্তু এখন দেখেন এই পাঁচই আগস্টকে, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে ছোট করছে। হতে পারে সে বিএনপির সাথে সংযুক্ত, আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে ইতিমধ্যে তাকে শোকজ করা হয়েছে এবং আমি আশা করবো তাকে বহিষ্কার পর্যন্ত করা হবে।
আচ্ছা, একটি প্রশ্ন আপনাকে করতে চাই। দুই হাজার উনিশ সালের ইলেকশনে মানে জেনারেল স্টুডেন্টরা, ইমির মতো প্রার্থীরা তারা বেরিয়ে এসেছে, ছাত্রদলের অত করুণ অবস্থা ছিল কেন? মানে তারা কেন সামনে আসতে পারেনি?
এটা তো এটা দিনে আলোর মতন পরিষ্কার যে একটি ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সেই ভোট করা হয়েছে এবং ওই নির্বাচনকে লেজিটিমাইজ করার জন্য ভিপি নূরকেও ওই প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আপনার ভিপি দেওয়া হয়েছিল। আপনি মনে করেন না এটা স্টুডেন্টদের ভোটেই তিনি ভিপি হয়েছেন?
একটু ক্লিয়ার করেন, একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, বাস্তবতা ছিল। ভিপি নূর সেই সময় যেহেতু ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল, সুতরাং তার নির্বাচিত হওয়ার কথাই ছিল। সুতরাং শুধু ভিপি নূর না, এরকম আরও অনেকেরই নির্বাচিত হওয়ার কথা ছিল। কিন্তু আমার মনে হয় যে ওই সময় যে প্রশ্নবিদ্ধ নির্বাচন, সেই প্রশ্নবিদ্ধ নির্বাচনটিকে লেজিটিমাইজ করার জন্যই কিন্তু ভিপি নূরকে সেখানে ভিপি হিসেবে তৈরি করা হয়েছিল।